নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ সোমবার, আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, বঙ্গোপসাগরে কবে নতুন নিম্নচাপ তৈরি হবে, তার সাথে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কত মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা আগামী 24 ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো আজ কখন থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আজ কখন বৃষ্টিপাত হবে? তো আজ রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে জুড়ে। কখন থেকে এই ভারী বৃষ্টি শুরু হতে পারে সেদিকে আমরা চলে যাব। তো আমরা বিকেলের দিকে যাব। প্রচণ্ড গরম কিন্তু থাকবে, আজও প্রচণ্ড গরম এবং রোদ কিন্তু থাকবে, সারা দিনটা কিন্তু রোদ থাকবে এবং প্রচণ্ড কিন্তু গরম থাকবে আজ। এদিকে চলে যাচ্ছি আমরা। তো সন্ধ্যের পর থেকে আবহাওয়া হাওয়া বদল হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের পর থেকে, সন্ধ্যের পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত প্রবেশ করতে চলেছে। কারণ আগের ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে মায়ানমারের এই যে নিম্নচাপটি অবস্থান করছে, এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলবে এবং শক্তি হারিয়ে বাংলাদেশে প্রবেশ করবে। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এর কিছুটা প্রভাব পড়তে চলেছে, কারণ সোমবার রাত থেকে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার রাতে বজ্রবিদ্যুৎ সহ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এখানে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রাতে। রাত হতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে আমরা যদি দেখি মাঝারি থেকে ভারী বৃষ্টি সমস্ত জায়গাতেই হবে। গোটা বাংলাদেশ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার রাত থেকে। সোমবার রাত থেকে এই বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলবার সকাল বা 11টা থেকে 12টা পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত চলবে। তারপর কিন্তু আবারও কমে যাবে এই বৃষ্টির পরিমাণ। তো কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেদিকে আমরা চলে যাব। এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টির পরিমাপে। বৃষ্টির পরিমাপে আমরা চলে গেলাম এবং আগামী 24 ঘন্টার মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা চলে যাব। তো আগামী 24 ঘন্টার মধ্যে চলে গেছি। আগামী 24 ঘন্টার মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সেদিকে আমরা দেখব। দক্ষিণ 24 পরগনায় আগামী 24 ঘন্টার মধ্যে 72 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে এবং উত্তর 24 পরগনা জেলায় আগামী 4 দিনের মধ্যে 45 মিলিমিটার সম্ভাবনা রয়েছে। কলকাতাতে আগামী 24 ঘন্টায় 42 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নদিয়া জেলায় 25 মিলিমিটার, বর্ধমানে, পূর্ব বর্ধমানে পূর্ব বর্ধমানে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানে 31 মিলিমিটার, বাঁকুড়াতে 26 মিলিমিটার এবং পুরুলিয়ার দিকে 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আমরা চলে যাচ্ছি পূর্ব মেদিনীপুরের দিকে। পূর্ব মেদিনীপুরে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে? পূর্ব মেদিনীপুরে 14 মিলিমিটার বৃষ্টিপাত হবে এবং পশ্চিম মেদিনীপুরে 23 থেকে 24 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়াতে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে? হাওড়াতে 50 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। হুগলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় 40 থেকে 39 মিলিমিটার পর্যন্ত। মুর্শিদাবাদে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে? মুর্শিদাবাদে 19 মিলিমিটার এবং এখানে বীরভূমে 16 মিলিমিটার। মালদাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে 1 থেকে 2 মিলিমিটার। দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2.9 মিলিমিটার। উত্তর দিনাজপুরে 1.8, এখানে শিলিগুড়িতে 1.4, কোচবিহার, আলিপুরদুয়ার, এখানে যদি আমরা দেখি আলিপুরদুয়ারে 27 মিলিমিটার, কোচবিহারে 0.8 এবং জলপাইগুড়িতে 1.5 মিলিমিটার। উত্তরবঙ্গে বিশেষ করে আলিপুরদুয়ারের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তো এখানে আগামী 8 দিনের আপনাদের চিত্র দেখিয়ে দিচ্ছি। আগামী 8 দিনে কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, যেখানে সবথেকে বেশি লাল সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে। সবথেকে বেশি বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি আমরা গুজরাটে। গুজরাটে ভারী থেকে অতি ভারী আগামী 8 দিনের মধ্যে বৃষ্টিপাত হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন গুজরাটে কিন্তু সবথেকে বেশি লাল রয়েছে। গুজরাটের দু একটি জায়গায়, তো এখানে আমরা যদি দেখি একটি জায়গায় গুজরাটে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। এখানে কিন্তু আগামী 8 দিনের ভেতরে এখানে বৃষ্টির পরিমাণ প্রায় 500 থেকে 600 মিলিমিটার পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 8 দিনের ভেতরে এই বৃষ্টির পরিমাণ কিন্তু থাকতে চলেছে। তো এই বৃষ্টিটি চলে যাওয়ার পর মানে যে রবিবার রাতে বা মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটি যেটি রয়েছে, সেটির পর কিন্তু আবারও কবে নতুন করে আবারও বৃষ্টিপাত আসতে চলেছে সেদিকে আমরা দেখে নেব। তো এখানে চলে যাচ্ছি আমরা মঙ্গলবারের পর দেখব, কারণ আমরা দেখে নিচ্ছি যে মঙ্গলবার দুপুর পর্যন্ত কখন কিরম বৃষ্টিপাত হবে এবং বুধবারে আমরা যাব, বুধবারে কেমন বৃষ্টিপাত হবে। বুধবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং চলে যাচ্ছি আমরা বৃহস্পতিবারে। বৃহস্পতিবার চলে যাচ্ছি। বঙ্গোপসাগর কিন্তু একটি নিম্নচাপ তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে সরে চলে যাচ্ছে, মধ্যপ্রদেশের দিক দিয়ে এটা কিন্তু সরে চলে যাচ্ছে আস্তে আস্তে। এবং বৃহস্পতিবার কিন্তু হালকা থেকে মাঝারি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। চলে যাচ্ছে আমরা শুক্রবার।
তো আগামী দিনে ভারী বৃষ্টি কিন্তু আর সম্ভাবনা নেই। আগামী 7 থেকে 8 দিনের মধ্যে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গে দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে আর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র সোমবার রাত এবং মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।